মা করছি।
মা মা করে
বিকেলে ছাদে বসে পেয়ারা খাচ্ছি লবণ মরিচ মাখিয়ে।
এদিকে
এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম, ডিম রান্না করব আজ।
কে
গাছে বেশ ভালোই পেয়ারা ধরেছে। Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে আমি আমার মানে ডেইলি ব্লগ যে সেটা আবার শুরু করছি। মাঝখানে গ্যাপ পড়ে গিয়েছিল মানে বিভিন্ন কারণেই, যাই হোক সেগুলো আর নাই বললাম। তো আমি এখানে আবার নতুন করে আজকে থেকে ব্লগ শুরু করলাম। আশা করছি সবাই আমার পুরোটা ভিডিও দেখবেন এবং সব সময়ের মতো আমাকে ভালোবাসা দেবেন। তো এই যে এইদিকে আজকে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। কালকের ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু আজকে অনেক বৃষ্টি হয়েছে। এইদিকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেলে ছাদে গিয়ে পেয়ারা খাচ্ছি লবণ মরিচ মাখিয়ে। আসলে ছাদে আজকে যেতে চাচ্ছিলাম না, বাবুর জন্যই গেলাম। ও আজকে দুপুরে ঘুমাইনি, কাল রাত ওর ঠান্ডা লেগেছে, তো নাক দিয়ে জল পড়ছিল, নাক বন্ধ হয়ে যাচ্ছিল, যার জন্য সারা রাত্র ঘুমায়নি, খুব পরিমাণে কান্নাকাটি করছিল। সারা রাত্র আমরা কেউই ঘুমাইনি, যার ফলে আজকে সকালে একটু লেট করে ঘুমের থেকে উঠেছে। আর বিকেল বেলা আর ঘুম থেকে উঠছে না, মানে ঘুমাচ্ছে, বিকেলে আর ঘুমায়নি, খাওয়া দাওয়াও করেনি।
ট্রেনটা ওই দিয়ে গেছে না, এই এদিকে যায় এটা লাইনটা মনে হয় ওদিকে গেছে, ওদিকে আওয়াজ হয়।
তো যাই হোক, খুব জ্বালাচ্ছিল বাবা, একটু পর পর বিকেলে মানে বাইরে নিয়ে যাচ্ছিল, তারপরে খুবই
আর এই যে আসে এই জায়গাতে।
আছে।
কান্নাকাটি করছিল, আবার বাইরে যাবে, তো ছাদে নিয়ে আসলাম।
হ্যাঁ, তুমি দেখছো ট্রেন? তাই খুব সুন্দর।
এইদিকে আসলে আমি ওই যে মেট্রো
নাই নাই
নাই, তুমি দেখো নাই?
দেখাচ্ছিলাম, একটা এখান দিয়ে মেট্রো লাইন মানে
কি নাই।
আবার আসবো কালকে।
ট্রেনের লাইন হয়েছে, এখান দিয়ে যে আমি যে আঙুলে দেখালাম এই দিক দিয়ে ট্রেনটা যায়।
কালকে এই সময় ছাদে থাকবা, তাহলে দেখতে পারবা, বুঝছো?
আজকে দেখাতে একটু লেট হয়ে গিয়েছে, যার জন্য চলে গেল। কালকে এই টাইমে যদি ছাদে উঠি অবশ্যই দেখাবো যে এত দূর থেকেও ট্রেনটা দেখা যায়।
হ্যাঁ, ট্রেন কি করছো?
এইদিকে শুনেন আমার পাকনি বুড়িটা কি বলছে।
তাই? ও
গুছি
খুঁজছো?
মা করছি,
মা মা করে খুঁজছো?
স্কুলে যাচ্ছি।
ও আমি স্কুলে গেছিলাম, তুমি মা মা করে খুঁজছো, তাই? তারপরে কি বলছো?
বের করো, বের করো।
তারপরে ফোন দাও ফোন দাও বলছিলা?
দাদা দাদা ফোন করছি।
দাদা ফোন দাও দাদা ফোন দাও করছো? তোমার হাতে এটা কি?
তোদা
পেয়ারা, খুব মিষ্টি, খাও তো। হ্যাঁ, ট্রেন তো চলে গেছে।
ওই যে ট্রেন।
কুই কুই।